ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে যে বিদ্যাটা দিব এটা হলো পাত্র পাত্রীর লোককে, মানে পাত্র দেখতে আসা লোকদেরকে বশীকরণ করা অথবা পাত্রী দেখতে আসা লোকদেরকে বশীকরণ করা। তো এটা মুহূর্তে নিমেষে করতে পারবেন। তো যে কাউকে বশীকরণ করতে পারবেন, বন্ধু বান্ধব, স্বামী স্ত্রী সবার ক্ষেত্রে। তো এটা বহুবার পরীক্ষিত। তো আপনারা কি করবেন, ওই যে শনিবার মঙ্গলবার আপনার দুটা পা ধুয়ে নিয়ে ওই পানিটা তাকে যে কোনোভাবে হোক খাওয়াই দিবেন, সঙ্গে সঙ্গে রেজাল্ট। পাত্রী দেখে পাত্রপক্ষ আছে পাত্রী দেখার জন্য, তো ওই পাত্রীর দুইটা পা ধুয়ে ওই পানিটা তাদেরকে খাবার পানির সাথে মিশেল করে দেবেন, সঙ্গে সঙ্গে বস। তো এরকম বিদ্যা কোনো ইউটিউবার দিতে পারবে না, আমি দিতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।